একদিন ম্যাড ম্যাক্স ঘুরতে ঘুরতে একটি জঙ্গলের ভেতরে ঢুকে যায়, আর জঙ্গলের ভেতরে গিয়ে দেখে সেখানে একটি গ্রাম, আর সেই গ্রামটি ছিল বন্য গ্রাম। এরপর সেখানে বন্য দানবের সাথে ম্যাডম্যাক্সের দেখা হয়, আর সেখানে বন্য দানব বলতে থাকে, তুমি আমাদের গ্রামে ঢুকে পড়েছো, আর তুমি যদি এখান থেকে চলে যেতে চাও আমার তিনটি ধাঁধা সঠিক উত্তর দিয়ে যাও, আর তা না হলে এই গ্রামে তোমাকে আটকে রাখবো। বন্য দানবের কথায় ম্যাডম্যাক্স রাজি হয়ে যায়। এরপর বন্য দানব তার প্রথম ধাঁধাটি বলতে শুরু করে, মানবদেহের সবচেয়ে ছোট হাড়টির নাম কি? তো বন্ধুরা বলো তো এই ধাঁধার সঠিক উত্তরটি কি হবে?
তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে কিন্তু কমেন্টসে লিখে আসতে পারো।
এই ধাঁধার সঠিক উত্তরটি হলো স্টেপিস। ম্যাড ম্যাক্স বন্যদানবের প্রথম ধাঁধার সঠিক উত্তর দিয়ে দেয়। এরপর বন্যদানব তার দ্বিতীয় ধাঁধাটি বলতে শুরু করে, কোন ফল মিষ্টি হবার পরেও বাজারে বিক্রি হয় না? তো বন্ধুরা বলো তো এই ধাঁধার সঠিক উত্তরটি কি হবে?
তোমাদেরও যদি এ প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে কিন্তু কমেন্টসে লিখে আসতে পারো।
এই ধাঁধার সঠিক উত্তরটি হলো কষ্টের ফল। কষ্টের ফল কখনো বাজারে বিক্রি হয় না। ম্যাড ম্যাক্স বন্য দানবের দ্বিতীয় ধাঁধার সঠিক উত্তর দিয়ে দেয়। এরপর বন্য দানব তার তৃতীয় ধাঁধাটি বলতে শুরু করে, বলো তো বন্ধুরা দাঁত নাকি হাড় কোনটি বেশি মজবুত হয়? তো বন্ধুরা বলো তো এই ধাঁধার সঠিক উত্তরটি কি হবে?
তোমাদেরও যদি এ প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে কিন্তু কমেন্টসে লিখে আসতে পারো।
এই ধাঁধার সঠিক উত্তরটি হলো দাঁত। ম্যাড ম্যাক্স বন্য দানবের তৃতীয় ধাঁধারও সঠিক উত্তর দিয়ে দেয়। এরপর ম্যাড ম্যাক্স সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।